পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং পিছনের গ্লাসটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়ির সাথে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল একটি গাড়ি।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা ইয়ারিস একটি গাড়ি, 2007-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন ইয়ার, অকটেন চালিত একটি গাড়ি। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি রয়েছে। আর এই গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে 100% জেনুইন অবস্থায় রয়েছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর সামনে হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটিতে। ব্ল্যাক কালার একটি গাড়ি, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে কিন্তু অরিজিনাল গ্লাসটি কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন। চারটি চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা এই গাড়িটি পাবেন। ডোরের পার্টিশনগুলো দেখেন অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, টুইন কালার ইন্টেরিয়র কিন্তু। আর গাড়িটিতে কিন্তু উডেনের ব্যবহার করা হয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে মাশাআল্লাহ পাবেন এবং লেদার সিট কভারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। দেখেন প্রত্যেকটা ডোরের সাইড পার্টিশনগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আর এই গাড়িটা কিন্তু হ্যান্ডরেস্ট আছে বাবু ভাই, একদম চমৎকার ফ্রেশ অবস্থায় মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনই কিন্তু আমাদের কাছে পাবেন এই গাড়িটি।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে?
জি, একদম ফ্রেশ অবস্থায় আছে। তা পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং পিছনের গ্লাসটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়ির সাথে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল একটি গাড়ি। সাইডের পার্টিশনগুলো দেখেন বাবু ভাই, যে অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু এই গাড়িটির নেই। আর অকটেনে থাকার কারণে কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পাবেন এই গাড়িটির। দেখেন পিছনের পার্টিশনগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে। এই গাড়ি কিন্তু কমপ্লিটলি টুলসগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। জগ হোল্ডেন্স, লিভার, স্পেয়ার চাকা কিন্তু কমপ্লিট রয়েছে। ডান সাইডে ব্যাকলাইটও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ক্রসের দিকে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে একেবারে কিন্তু স্ট্রেট কিন্তু ক্রসটা রয়েছে। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে কিন্তু গাড়ির সাথে। প্রত্যেকটা ডোরের পার্টিশন একদম ফ্রেশ অবস্থা। দেখেন যে লকের স্টিকার কালার করা থাকলে কিন্তু এই সাইডে কিন্তু রং থাকতো, আপনারা নর্মালি দেখলে কিন্তু বুঝতে পারতেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাবেন। সামনের ডোরটা কিন্তু নর্মালি কিন্তু বেশি ব্যবহার করা হয়, দেখেন যে একদম ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ। উডেনের ব্যবহার করা রয়েছে, সেন্ট্রাল লক সহকারে কিন্তু অল অপশন অটো আপনারা পাবেন। দেখেন স্টারিং হুইলটাও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন বাবু ভাই, একদম কিন্তু ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় মাশাআল্লাহ। অটো ট্রান্সমিশন এই গাড়ি রেডি অবস্থায় আমাদের কাছে পাচ্ছেন। আর যেহেতু 1300 সিসি একটি গাড়ি, অকটেনে কিন্তু খুব ভালো মাইলেজ পাবেন। তো এই গাড়ি যারা কিনবেন আপাতত কিন্তু সিএনজি করার আপনাদের দরকার নাই। কিছুদিন ইউজ করার পরে আপনি বুঝতে পারবেন যে মাইলেজটা কেমন আসে। যদি মনে হয় যে না আপনার এফোর্ড করতে পারবেন, দেন সিএনজি করার কোনো প্রয়োজন নেই। আর খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
আর নর্মালি তেলের গাড়িগুলো ফ্রেশই থাকে কিন্তু বাবু ভাই। দেখেন যে বনেটের যে কালার আছে বাবু ভাই, এগুলো কিন্তু অরিজিনাল কালার। দেখেন জাপানিজ স্টিকার, টয়োটা কিন্তু অরিজিনাল পাঞ্চিং করা কিন্তু আছে। সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা পাবেন। দেখা যাচ্ছে চেসিসের সাইড এগুলো কিন্তু একদম অরিজিনাল কালারের ভিতরে আছে। দেখেন সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর এই গাড়ি কিন্তু 2NZ VVTi ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে। নর্মালি যে এসএসটা গ্রেডের যে টয়োটা এক্স করোলার ভিতরে দেখবেন যে এসএসটা গ্রেডের যে গাড়ি, সেম ইঞ্জিন কিন্তু এটা পাবেন।
জি, আচ্ছা।
এবার আপনাদের কনফিউশন থাকতে পারে যে এই গাড়ির অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে কিনা মার্কেটে। অ্যাভেলেবেল অ্যাক্সেসরিজ কিন্তু, কারণ এই ইঞ্জিন আর এক্স করোলার এসএসটার গ্রেডের ইঞ্জিন কিন্তু সব সেম। কারণ একই গাড়ির অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু আপনি দুইটা গাড়ি কিন্তু মেনটেন্যান্স করতে পারবেন চাইলে। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স পেয়ে যাবেন এবং স্ট্রং একটি দৈত্য আকৃতির কিন্তু ব্যাটারির ব্যবহার করা রয়েছে। তো সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 10,80,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন, কিছু নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।